চালো রে চালো, চালো রে চালো, 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, সেনা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, গুলি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, সেনা দিয়ে আন্দোলন বন্ধ করা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পুলিশ, র্যাব, সেনাবাহিনী দিয়ে আমাদেরকে 4 দিন আগে সেনাবাহিনী আমাদের লাঠিচার্জ করার চেষ্টা করে, আমাদেরকে ভয় দেখিয়ে, গুলির ভয় দেখিয়ে, হামলার ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে আমাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। কিন্তু এই যোদ্ধারা তাদের স্পিরিটকে রেখে পুলিশ প্রশাসনের ভয় না পেয়ে আমরা মাঠকে এখনো ধরে রেখেছি। আমরা বিজয় হয়েই ঘরে ফিরব। এবার হবে সংস্কার। 1 2 3 4, হই হই রই রই, দালালরা গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আসলে দেখেন, বাংলাদেশের ভিতরে অন্যতম, বরিশাল বিভাগের ভিতরে একটা অন্যতম মেডিকেল, শেরে বাংলা মেডিকেল আমরা সংক্ষেপে যেটা চিনি, সেই মেডিকেলের ভিতরে ডাক্তার থেকে শুরু করে আয়া বুয়া পর্যন্ত যে দুর্নীতি চলে, এই দুর্নীতিকে বন্ধ করার জন্য, তাদেরকে এই দুর্নীতি থেকে মুক্ত করার জন্য, বরিশালবাসীকে সুন্দর সেবা দেওয়ার জন্যই আজকে আমরা 16 দিন পর্যন্ত রাজপথে আন্দোলন করছি। কিন্তু আমাদের যে নূরজাহান চাচি স্বাস্থ্য উপদেষ্টা, বর্তমানে উনি অসুস্থ, ওনার সুস্থতার জন্য শেরে বাংলা এসে আমরা চিকিৎসা নেওয়ার জন্য বলছি, কিন্তু উনি এতটাই অসুস্থ যে এসি ছাড়া বেরি হতে পারেন না। যদি আমাদের আন্দোলনের কথা যদি ওনার কর্ণপাত না হয়, যদি উনি বরিশালে আসতে নাই পারেন, ওনার চেয়ারকে সরানোর জন্য আমরা এক দফার হয়তো আন্দোলনের ডাক দিতে পারি। তো।